শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আমাদের দিদিমা ঠাকুমাদের একটি খাবারের রেসিপি শেয়ার করতে আসলাম। নাম হচ্ছে কাকরোলপুর। এটা আমি আজকে নিরামিষ রেসিপিটা শেয়ার করে দেখাবো তোমাদের সাথে। তোমরা এটা চাইলে আমিষ দিয়েও খেতে পারো। প্রথমেই শুরু করা যাক কিভাবে এটা বানাতে হয়। প্রথমেই কাঁকরোলকে ভালো করে সেদ্ধ করে, এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে দেখানো আছে, সেদ্ধ করে এর বিচিটা ছাড়িয়ে নেবে তোমরা। ছাড়িয়ে নেবার পর এর সাথে সেদ্ধ আলুও দিতে পারো, কিন্তু খুব কেয়ারফুলি ছাড়াতে হবে, নতুবা ওই যে সেদ্ধ কাঁকরোলটা ফেটে যায়। তারপর বিচি ছাড়িয়ে নেওয়ার পরে সব কিছু একসাথে মিক্সড করে ভেজে নিতে হবে। আমি এখানে ভাজাটা দেখাইনি, আমি মুখে মুখে বলে দিচ্ছি কীভাবে পুরটা তৈরি করতে হয়, যেভাবে ভিডিওতে দেখানো আছে। সেদ্ধ কাঁকরোলের বিচি, সেদ্ধ আলু, হালকা শস্য, ধনেপাতা কুচি, নুন, হলুদ, আদা বাটা সব কিছু একসাথে মিক্সড করে, কাঁচামরিচ দিতে পারো তোমরা ইচ্ছে করলে, সব কিছু একসাথে মিক্সড করে কড়াইতে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল ভাজা হয়ে যাবে, তখন এই পুরটা তোমরা নামিয়ে একটু ঠান্ডা করে নিবে। ঠান্ডা করার পর পুরটাকে আস্তে আস্তে ওই যে সেদ্ধ কাঁকরোলটা আছে না, ওই কাঁকরোলের ভেতরে বিচিগুলো, এই পুরটা ভরে নেবে। দেখো আমার দিদা এই কাজটা করছেন খুব যত্ন সহকারে, না হলে এই পুরটা অনেক সময় বাইরে বেরিয়ে আসে যদি যত্ন সহকারে কাজটা না করা হয়। তারপর একটা ব্যাটার তৈরি করবে, স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। চালের গুঁড়ো, হলুদ, নুন, বেসন সব কিছু দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে এই পুরগুলো তাতে চুবিয়ে কড়াইতে ভাজতে হবে। লাল লাল হয়ে যখন ভাজাটা হয়ে যাবে তখন কিন্তু কড়াইতে নামাবে। তার আগে নামালে আসলে পুরের কোনো গন্ধ আসে না আর স্বাদও আসে না। একবার কিন্তু অবশ্যই তোমরা খেয়ে দেখবে। আর হ্যাঁ, যেটা বলেছিলাম, আমি তো আজকে এটা নিরামিষভাবে দেখিয়েছি, তোমরা চাইলে এতে ওই যে ভাজার সময় পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে তোমরা খেতে পারো। এটা আমিষেরটা খেতেও কিন্তু অনেক স্বাদ, নিরামিষেরটা তো আর কথাই নেই। গরম সাদা ধোয়া ওঠা ভাতের সাথে কাঁচা লঙ্কা আর এই পুর দিয়ে খেলে উফ, জমে যাবে তোমাদের খাওয়াটা। আমি অবশ্যই বলবো এই রেসিপিটা তোমরা অবশ্যই অবশ্যই বাসায় কিন্তু একবার চেষ্টা করবে এবং খেয়ে দেখবে। যদি স্বাদ না হয় আমাকে বলবে। এটা এই খাবারটা যে খেয়েছে সে কখনো ভুলবে না। ধন্যবাদ তোমাদেরকে।